আমি এখনো কিছুই করিনি, আমার মা সেলাই করে দিচ্ছে আর এদিকে নাচছি আমি। এই ডাকনি জুগনিটা পাবে কাছে।
আমার মামা বাড়িতে সেদিন ছিল মহাপ্রভুর ভোগ, সেই জন্য আমরা কিন্তু সবাই মিলে চলে গেছিলাম। আর আমি কিন্তু একটু লেটে গিয়েছিলাম, তো ততক্ষণে কিন্তু কীর্তন শুরু হয়ে গেছিল।
তারপর আমি তিলক টিলক কেটে ভগবানকে প্রণাম করে নিলাম এবং তোমাদের সবাইকে দেখাচ্ছি। দেখো কত ভক্তের আগমন হয়েছে। পরে কিন্তু আরও ভক্তরাও এসেছিল, তাদেরকে দেখানো হয়নি। তারপর সবাই মিলে কীর্তন করলাম। আর এদিকে একটু আমি প্রণামও করে নিলাম সবাইকে। তো চলো কীর্তনে দেখো সবাই কেমন মজা করছে, সেটাই তোমাদেরকে দেখাবো।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে এই যে আমাদের কতগুলো গোপাল একসঙ্গে বসে আছে, কি সুন্দর দেখছে, সুযোগ পাইছে বসে গেছে, মানে ফাঁকা জায়গা দেখতে পারে না, দেখছে দুইজনের মাঝখানে কি শখ। আর খাইতে বসছি। তো গাইস এখন আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, সব বোনরা মিলে, মানে দিদি বোন যা যা আছে সবাই মিলে। তো চলো এই যে গাড়ি আমাদের, আর এখন যাচ্ছি ঘুরতে, চলো। আমরা এখন বেরোচ্ছি, চলো।
এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতন টাটা।